Orpitha Esha, poetry, lifestyle and blog.
এদিন ছিল ময়নার বার্থডে। বার্থডেটা আসলে একটা বাহানা, অ্যাকচুয়ালি এটা একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল। অনেকদিন পর সবার সাথে দেখা, ওভারঅল একটা ভালো দিন কাটিয়েছি বলা যায়। চলুন দেখে আসি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কি কি করলাম।
মাইয়া তাকো। ও এমন কেন বিধ্বস্ত কেন গোধূলি? ও, তোমার উপরে বসে সব।
এই যে এত এত ইয়াম্মি খাবার, সবগুলো জুয়েল খালু নিজের হাতে রান্না করেছে। এত এত রান্না কিভাবে যে করে মানুষটা, সে যে রান্না করতে কি পছন্দ করে, মানুষকে খাওয়াতে, রান্না করে মানুষকে খাওয়াতে খুব পছন্দ করে খালু। সবগুলো খাবার এত টেস্টি ছিল মাশাআল্লাহ। খালু সবসময় রান্না করতে, মানুষকে খাওয়াতে খুব পছন্দ করে, সে মেহমান খুব পছন্দ করে। ময়নার যবে থেকে বিয়ে হয়েছে আমি তখন থেকে দেখতেছি খালু ঘর ভর্তি মেহমান পছন্দ করে, কখনো বাসা খালি পছন্দ করে না, সবসময় চায় বাসায় মেহমান থাকুক। ময়নাও একই রকম, এই দিকটাতে দুজনের খুব দারুণ মিল, দুজনই রান্না করে মানুষকে খাওয়াতে খুব পছন্দ করে। খালু, ময়না, মুনা আন্টি এরা খাবার দিচ্ছিল। এখানে হচ্ছে সবাই গল্প করছে, Moni aunty, Shahana aunty, PT aunty সবাই মিলে গল্প করছে। সবার সাথে আমার অনেক দিন পর দেখা হয়েছে, খুব ভালো লাগছে। এই যে আবার চলে আসলাম খাবার টেবিলে। ময়না, মুনা আন্টি, নিপা আন্টি, জুয়েল খালু এরা ননস্টপ খাবার দিচ্ছে এবং এইদিকে হচ্ছে নাজনীন আন্টি গান গাচ্ছে। অনেক সুন্দর একটা রাত ছিল, সবাই একসাথে। এরপর আমরা গান শুনতে বসলাম, নাজনীন আন্টি গান শুরু করবে এখন, এবং এরপরে সামির, সবাই অনেক সুন্দর সুন্দর গান গেয়েছে।
অঝরে নামবে বুঝি শ্রাবণে, নামবে
না, তিনজন আছে, আরেকজন আয় নাই।
মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, থেমেছে পথিকের পায়ে হাঁটা থেমেছে। আজ কেন আজ কেন উদাসী হয়ে দূর অজানা কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি তড়ফড়াইয়া রে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ফিরাই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নোঙ্গর পইড়া আছে হায়রে সারেঙ্গারি ঘরে।
ফাইনালি হচ্ছে আমরা কেক কাট করব। এই চকলেট কেকটা রায়ান এনেছে তার ছোট চাচির জন্য, ফ্লাওয়ার বুকেট এনেছে তার মেয়ে জামাই মানে রাশেদ নিয়েছে ময়নার জন্য, এবং এই কেকটা আমি নিয়েছিলাম। এই হচ্ছে আমার পাকনি বুড়ি। এবং এখানে হচ্ছে ময়না কিছুতেই এই ক্যাপটা পরবে না, ইভেন ময়না কেকও কাটতে চায়নি। রায়ান অনেক জোর করে ময়নাকে ক্যাপটা পরিয়েছে এবং কেক কাটতে নিয়েছে। ময়না খুব লজ্জা পাচ্ছিল, বাট রায়ানের আবদারও ফেলতে পারছিল না। যাই হোক, এভাবে অনেক গান, খাওয়া দাওয়া, অনেক আড্ডা, মাস্তির মধ্যে দিয়ে এই রাতটা শেষ করলাম। খুব মজা ছিল রাতটা। এই যান্ত্রিক নগরীতে আমরা এতটাই ব্যস্তময় সময় পার করি যে মাঝে মাঝে এমন ফ্যামিলি গেট টুগেদারের সুন্দর কিছু মুহূর্ত না আসলে হয়তো নিজেদের জীবনটাই যন্ত্র হয়ে যেত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।